হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। যদি বন্ধুরা ফেসবুকের ভেতরে নিজের নামটি পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে মাত্র এক মিনিটের মধ্যেই কিন্তু ফেসবুকের ভেতরে আপনি আপনার নামটি পরিবর্তন করতে পারবেন। যে নাম ফেসবুকের ভেতরে পরিবর্তন করার জন্য কী করবেন, আপনি আপনার ফেসবুক অ্যাপটাকে ওপেন করে নেবেন। তো দেন আমি আমার ফেসবুক অ্যাপটা এখানে ওপেন করে নিয়েছি। এবার কোণেতে একটা থ্রি লাইনের অপশান দেখা যাচ্ছে, এই থ্রি লাইনের অপশানে ট্যাপ দেবেন। এইখানে সেটিংসের একটা আইকন দেখা যাচ্ছে, সেটিংসের আইকনে ট্যাপ দেবেন। মিটা অ্যাকাউন্ট রয়েছে, এই মিটা অ্যাকাউন্টের অপশানে ট্যাপ দেবেন। তারপর দেখুন প্রোফাইলের লোগো দেখা যাচ্ছে, প্রোফাইলের লোগোর অপশানে ট্যাপ দেবেন। আবার এখানে প্রোফাইলের লোগোর অপশানে ট্যাপ দেবেন। দুটো অপশান থাকে, ইউজার নেম আর নেম। তো জাস্ট আমি এখানে নাম চেঞ্জ করতে চাই, ইউজার নেম চেঞ্জ করতে চাই না, তো নেমের অপশানে চুজ করব। চুজ করার পর first name, middle name, last name. দেখো বন্ধুরা, ফার্স্ট নেম আমার কি দেওয়া রয়েছে, রাজকুমার, মিডিল নেম কিছু নেই, সেকেন্ডে কিন্তু বর্মন দেওয়া রয়েছে যেটা লাস্ট নেম। তুমি এখানে যদি মিডিল নেম কিছু থাকে অবশ্যই দিতে পারো। যেমন আমার নাম রাজকুমার, তো রাজ এখানে ফার্স্টে হবে, কুমার সেখানে এখানে মিডিল নেম হবে, আর এখানে লাস্টে বর্মন হবে। তো অবশ্যই বুঝতে পারলে যে এখানে তিনটে ধাপে কিন্তু নামটাকে লিখতে হবে। তো আমি অবশ্যই দুটো ধাপে নামটা লিখবো, কারণ আমার তিনটে ধাপে নাম লেখার দরকার নেই। তো জাস্ট আমি এখানে আর এ জে লিখবো, তারপরে এখানে জাস্ট এখানে কিছু থাকবে না, কারণ মিডিল নেম আমি কিছু দেবো না, জাস্ট আমি রাজ বর্মন বলে লিখবো, এইটুকু লিখবো। এবার আপনার যদি মিডিল নেম কুমার টুমার এখানে কিছু থাকে তাহলে অবশ্যই অবশ্যই এখানে বসিয়ে দেবেন মিডিল নেমটা। তো আমার মিডিল নেম এখানে কোনো কিছুই নেই, জাস্ট রিভিউ চেঞ্জের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে দুটো অপশান আমাকে দেবে যে ফার্স্টে আপনি বর্মন রাজ রাখতে চান না এখানে রাজ বর্মন রাখতে চান। তো আমি অবশ্যই রাজ বর্মন রাখতে চাই, আপনি বর্মন রাজ রাখতে চাইলে এইটা চুজ করবেন। তো আমি ফার্স্টেটাই রাখতে চাই। দেন সেভ চেঞ্জের অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে হালকা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু আমার নামটা এখানে পরিবর্তন হয়ে যাবে। দেখুন নেম আপডেট সাকসেসফুল। তো এখানে আরও একটা জিনিস মাথায় রাখবেন যে যদি নাম একবার পরিবর্তন করে ফেলেছেন, দেখুন এখানে কিন্তু একটা জিনিস পরিষ্কারভাবে লেখা রয়েছে, যদি একবার আপনি এখানে আপনার নামটা পরিবর্তন করে ফেলেছেন তবে ষাট দিনের মধ্যে কিন্তু আর আপনি আপনার নাম পরিবর্তন করতে পারবেন না। মানে আপনি আপনার নামটি একবার পরিবর্তন করার পর পুরো ষাট দিন পর্যন্ত কোনো নাম পরিবর্তন করতে পারবেন না। ষাট দিন পর আপনি আপনার নাম পরিবর্তন করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওতে বোঝাতে পারলাম। চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।